চ চ, ইঁদুর থাক, এই জন্য মেশিন দিচ্ছি।
খিচুড়ি খাওয়া যায় না, আবার গরম খিচুড়ি নিয়ে বসে থাকাও যায়।
কি বলো মাম? ও জামা তো কোথায়?
আমরা খাইগা।
ও জামা সব ওই ওপরে আনা হয়নি, মানে ওই মামের উঠতে সিঁড়ির ওখানে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে কটা? 5:45। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এদিকে মাইসোনা হচ্ছে ঘুমোচ্ছিল, ও ঘুম দিয়ে উঠে গেছে। তো উঠেই এখন এই যে মামামের কোলে একটু আদর খাচ্ছে। আর মামের এখন হঠাৎ করে বিলিতি আমরা খেতে ইচ্ছে হলো, তো মাম এই যে বিলিতি আমরা খাচ্ছে। আর আমাদের উনি দেখো আদল খাচ্ছে, আদল আদল, ওলে বাবালে ওলে বাবালে।
আর আমরা খাবেন তো এই আমরাটা ছাড়িয়ে দেখাবে।
কি মাম? হ্যাঁ দিচ্ছি। তো আমাদের মাহিসোনা আর মামাম এখন আমরা খেতে ব্যস্ত দুজনে। মা মেয়ে একটু আগে অফিস দিয়ে বাড়ি এলো।
এটাতে খাবে
আছে তো ওই ও ঝুড়িতে দেখ। আর এদিকে আমাদের এই যে ছোট এসেছিল এই যে বিকালবেলায়, তো ছোটো মেয়ে আজকে আছে। আমার ঘরে দেখ না, আমার ঘরে দেখ না।
খাবো খাবো।
আর আমি এদিকে এই যে হচ্ছে পেঁয়াজ, তারপর মটরশুঁটি, মূলো, শিম, তারপরে হচ্ছে তোমার কি ফুলকপি, টমেটো আর গাজর, তো এইসব নিয়ে বসে পড়লাম। আর তো আজকে সন্ধেবেলা হবে হচ্ছে খিচুড়ি, তো মাম করবে খিচুড়ি, তো তার জন্য আমি এই যে সবজি টবজিগুলো কেটে দেবো। আর তো মাম কেমন করে খিচুড়ি বানায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
রাত্রেবেলা আজকে খিচুড়ি হবে, ওই জন্য এখন সবজি কাটছে দিদি।
হ্যাঁ, খিচুড়ির ফুলকপি তো একটু বড় বড়ই থাকবে। মাম এখন মাইসোনাকে খাওয়াচ্ছে, তো খাওয়া দাওয়ার পরে করবে মাম, এবারেই করবে?
একটু আধা ঘন্টা পরে, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ তাও ঠিক, এখন তো সবে 6:30 বাজবে।
টাইম লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
দোকানে যেমন সঙ্গে সঙ্গে হয়ে যায়, এটা সঙ্গে সঙ্গে হবে না।
এই যে হচ্ছে মটরশুঁটি আর হচ্ছে পেঁয়াজ কুচোনো দুটো, আর এই যে দুটো গোল গোল পেঁয়াজ আছে, তো মাম বললো এটা কেটে দিতে এইভাবে। আর এই যে ছটা সাতটা কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। আর এই যে যেসব সবজি দেখতে পেলে তো সেগুলো সব এই যে কেটে নিলাম, কেটে একেবারে এগুলো সব ধুয়ে রেডি করে রেখেছি। মা মেয়েকে খাইয়ে দিল, তো একটু পরে এসে রান্না করবে মাম, তো তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। এই যে মামা আমি চলে এলাম রান্নাঘরে।
আর এদিকে মাহি হচ্ছে কোলে উঠবে, তো বায়না করছিল, তো সে মাম্মুকে কোলে করে নিয়েই ওই রান্না করছে। তো মাম এই ফুলকপি আর শিমটাকে একটুখানি ভাপিয়ে নিল।
আলুটা একটু সেদ্ধ করা আছে, ওটাকে একটু ভেজে নেব। ভাপানো শিমগুলো অল্প করে ভেজে নেওয়া হচ্ছে। সব সবজিগুলোই অল্প করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে রাখছি আলাদা পাত্রে। কপিটা তেলে দিয়ে দিয়েছি, এটাও একটু ভেজে নিয়ে হালকাভাবে ভেজে নিয়ে তুলে নেব। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবারে তুলে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি মূলো কুচি কুচি কাটা। এটা একটু বড় করে কাটার দরকার ছিল, কিন্তু এটা ছোট হয়ে গেছে, আর একটু বড় বড় ডুমো করে কাটার দরকার ছিল। গাজর আছে আর মটরশুঁটি আছে, এগুলোও অল্প করে ভাপানো। এবার এটাকে ভেজেও তুলে রাখবো। এগুলো হয়ে গেছে আমার, এগুলো এবারে তুলে রাখছি। এই তেলেই এবারে আলুটা দেব। এবার সেদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাইজ আলাদা। সব অল্প অল্প নুন দিয়েছি সবগুলোতে। আচ্ছা, আলু ভাজা হয়ে গেছে আমার।
এই যে মাম সব সবজিগুলো একেবারে ভেজে রেখে দিয়েছে এখানে।
ওতে আমি লঙ্কার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ওতে আমি 1 চামচ ঘি দিয়েছি আর অল্প একটু আদা বাটা দেব, খুব সামান্য, না দিলেও চলে, দিলেও চলে। পেঁয়াজটা আমাদের কাটা হয়ে গেছে তাই, নাহলে পেঁয়াজটা দেওয়ার কথা ছিল না, এটাও বেশি।
হ্যাঁ, আসলে মাম বলে দিয়েছিল, আমার সব উল্টো পাল্টা কাটাও হয়ে গেছে আজকে।
পেঁয়াজটা আমি আস্ত দিতাম, পেঁয়াজটা হচ্ছে আস্ত দিতাম, ওটাও খেতে খুব ভালো লাগে। আস্ত আস্ত খিচুড়ির সাথে ভালো লাগে খেতে।
মাম আসলে বলেছিল, তো আমি সে ভুল করে কুচিয়ে ফেলেছি।
এবারে সে আদাটুকু দিয়ে দিলাম, এই যে এইটুকু। দুটো ছোট ছোট দিয়ে দিচ্ছি ওগুলো। আস্ত পেঁয়াজ দুটো আছে, এই দুটো হচ্ছে পরে আমি দিয়ে দেবো।
মাম রান্না করছিল, মাম রান্না করতে করতে মামের গরম লেগে গেছে, তো মাম সোয়েটারটা খুলেই ফেললো।
এগুলো বেশি ভাজবো না, সামান্যই ভাজবো। এবারে সেই আস্ত পেঁয়াজ দুটো দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবারে এটা আমার হয়ে গেছে। এটা চাল আর ডাল সেদ্ধ হওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো।
এই যে মার বাপি, আজকে একটু বাপির ছুটি ছিল, তো মার বাপি গিয়েছিল। মা কোথায় গিয়েছিলে?
প্রেম করতে গেছিল, প্রেম করতে।
বাবারে,
মালদ্বীপ গেছিলাম,
মালদ্বীপ গিয়েছিল। বাবা মা আবার কি সুন্দর সেজেছে, আহা হেভি লাগছে।
ওর মধ্যে বাদাম চপ আছে। সেজেছি, এটা লিপস্টিকটার অভাব ছিল।
ওই তো কি সুন্দর দুল পড়েছ।
ওর মধ্যে বাদামের চপ আছে, তোরা খা, আমার ওখানে আর মিটিং আছে।
ও তোমরা এখন মিটিংয়ে যাবো?
আর সোমবারের দিন নেমন্তন্ন থাকলো মালদ্বীপ রিসর্ট যাবো। দেখ ভেবে, তোর বাপের বাড়ি যাবো, আরো একদিন পিছিয়ে যাবে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
কালকে কি বার?
বাপি আর মা একটু বেরিয়েছিল, তো বাপি এই যে খাবার নিয়ে এলো আমাদের জন্য।
তো মেসোমণি দেখা যাক এখন কি কি নিয়ে এসছে আমাদের জন্য, খাবার দাবার নিয়ে এসছে।
তো আসলে মা আর বাপি একটু বেরিয়েছিল, বাপির একটা বন্ধু এসেছে, তো তার সাথে দেখা করতে গিয়েছিল মা আর বাপি, তো ওনারা হচ্ছে ডেকেছিল তাই। তো মা বাপিরা হচ্ছে আসার সময় আমাদের জন্য চপ নিয়ে এলো। এটা কিসের চপ? বলছি বাদাম এটা ওটা সেটা দিয়ে এটা একটা চপ।
বাদামের চপ।
এই যে হচ্ছে আমাদের জন্য গরম গরম চপ, আর এই যে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, এই যে আমাদের জন্য একদম গরম।
আর এই হচ্ছে দুরকম মিষ্টি। তো কালকে বাপি বললো আমাদের বাড়িতে আত্মীয় আসবে, তো যত সম্ভব মনে হচ্ছে বাপির বন্ধুরাই আসবে। এখন আমি জিজ্ঞাসা করিনি, তবে আমার মনে হলো। এর মধ্যে কি মিষ্টি আছে একবার তো দেখি। ও এর মধ্যে আছে হচ্ছে এই যে তিন কোনা মিষ্টি, এই যে আর বার করছি না, লোকজন আসবে।
পান্তুয়া।
এই যে একটা, আর এর মধ্যে কি আছে দেখি। ও এটাও আর একরকম মিষ্টি, এই যে নাম জানি না, এই যে
সে লেডিকেনি না, লেডিকেনি না, ল্যাংচা।
না ল্যাংচাটাই না, ল্যাংচাও ঠিক না, কি জানি না। তো যাই হোক, এই যে এরকম মিষ্টি, এই যে এইগুলো কালকে বাপি বললো এইগুলো অতিথিরা আসবে, মানে ওনাদের জন্য, যত সম্ভব বাপির ওই বন্ধুরাই আসবে।
আর ওই প্যাকেটে কি বাজার?
আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির রাতে। আর এতে হচ্ছে আছে টক দই, তো তারও একটা কারণ আছে, বলছি কেন তো না না একেবারে বলেই নি। তো কালকে সকালবেলায় হচ্ছে মাম বললো কড়াইশুটির কচুরি খাবে, তো মাম বলা মানে আমাদেরও খাওয়া। তো এই যে মাম আমাদের, তো এই যে বাপি এনেছে কড়াইশুটি, হ্যাঁ কালকে সকালবেলা বানাবে।
কড়াইশুঁটি নিয়ে এসছে, কালকে সকালে বানাবে
এই খানিকটা কড়াইশুটি ভেতরে ছিল, বের করেছিস?
হ্যাঁ তো এই হচ্ছে কালকে আমাদের বানানো হবে কড়াইশুটির কচুরি, তার জন্য এই যে বাপি কড়াইশুটি এনেছে। আর সাথে হবে মনে হচ্ছে বড় বড়, সাথে হবে আলুর দম, তো তার জন্য এই আলুর দমের জন্য বাপি টক দই আনলো।
একদম।
আর কি এনেছে দেখি, ও এ বার করতে পারবো না, অনেক ভার। এদিকে এনেছে হচ্ছে ময়দা, আর এনেছে এই যে আটার প্যাকেট, আর এগুলো আমাদের দোকানের জন্য দুধের প্যাকেট, আর এনেছে একটা সাদা তেল। ও মা একটা চপ খাও মা।
তো মামনিরা আবার যাবে মিটিংয়ে, আবার বেরাতে হবে, আর পুচকু যাবে সঙ্গে।
তো আমরাও আবার গরম গরম চপ খেয়ে নেবো।
আমাদের মাইচনের দিকে রেডি হয়ে গেছে,
রুমালটা কই?
দাদাই আর ঠাম্মির সাথে ঘুরতে যাবে, বেউ বেউ যাবো তাই তো? আমরা এখন বেউ যাবো।
একটু চার্জ ওটা নিয়ে
এই তো ওটাতেই
ওদের দেওয়ার বেশি কর।
ওইদিকে ডাকছে ঠাম্মি।
এই যে আছে গরমা গরম চপ, ছোট মেয়ে এটা নে।
দে।
গরম গরম হেবি, একটু ভালো লাগে। এখন দুটো এক্সট্রা আছে, দেখা যাচ্ছে খাই।
দে, একখানা দে, দিদাকে দি, আর একটা তোরা দুজন খেয়ে নে। দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর এই তেজপাতাগুলো ফোড়ন দিলাম। তেলের মধ্যে একটুখানি ঘি আমি মিশিয়ে নিয়েছি। আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন, সাদা তেলেও করতে পারেন।
এবার আমি ডালটা ধুয়ে নিয়েছি, নিয়ে ওইভাবেই ভেজে নেব। এক বাটি, আমি যে বাটি নিয়েছি তার এক বাটি ডাল, মাঝারি সাইজের বাটির এক বাটি ডাল। আর পাশে হাঁড়িতে জল গরম হচ্ছে। ডালে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত এটাকে ভাজবো। এতে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবারে আমি চালগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব ভালো করে একটু।
যতটা চাল ততটাই ডাল মাম?
হ্যাঁ, এক বাটি চাল এক বাটি ডাল।
আচ্ছা।
এবারে চাল ডালটা আমি একটু মিশিয়ে এটা একটু অল্প করে ভেজে নেব। নিয়ে এবারে গরম জলে ঢেলে দেবো। রান্নাটা তখন শুরু হয়ে যাবে খিচুড়ি সম্পূর্ণভাবে। এটাকে ভেজে নেবো একটুখানি। চাল ডালটা অবশ্য একটু বেশি চাল দেওয়া যায়, এটা যার সেই নিজের ইচ্ছা মতো। আমার চাল ডালটা সমান দিলেই আমার বেশি ভালো লাগে। অনেক সময় একটু চাল বেশি দেওয়া যায়, চালটা একটু কম দিলেও অসুবিধা হয় না, তাতেও স্বাদ ঠিকই ভালো থাকে। চাল ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি ওই জলটা যেটা গরম করেছিলাম তার মধ্যে ঢেলে দেব। হাঁড়িতে জলটা গরম করেছিলাম, এবারে এর মধ্যে সেই ভাজা চাল আর ডালটা দিয়ে দিয়েছি। এবারে ফুটে উঠলে তারপরে আমি লবণটা একটু পরে দেবো, হলুদটা দিয়ে দেবো তখন।
তো ওদিকে আমাদের হচ্ছে দুষ্টু ফোন করেছে, তো মাম এদিকে তো খিচুড়ি রান্না করছিল।
ওই যেটা হচ্ছে কি বলবো, যেটা বসিয়ে ওই কড়াই টড়া বসানো সে স্ট্যান্ড আছে, কড়া হাঁড়ি বসানো।
পাকা চাল দে।
তাহলে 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 ওই হলে ভালো হতো। তাহলে ওর মধ্যে এক কাজ করবি, ওই পাতলা টাইপের কোনো ওই প্লেট অথবা ওই ধরনের কিছু একটা দিয়ে দিয়ে দিবি, একটু বাটিও দিতে পারিস, পাতলা টাইপের বাটিগুলো, ঠিক আছে? মানে নিচু, একটু নিচু, একটু নিচু বাটি।
তুই যা পারিস তা পারিস, আমার একটু চা দে।
এদিকে আমাদের
ও মা এদিকে এলো তো, মায়ের জন্য এবারে চা করবো করছি।
হ্যালো, কালকে খাবে
ধরো তোমার নাম ধরো,
কাঁকড়া কালকে।
মাম এদিকে এই যে দুষ্টুকে এখন ভিডিও কল করছে, ভিডিও কলে এবার ওকে বলে টলে দেবে।
আর আমাদের এদিকে চাল আর ডালটা ওইদিকে জলের মধ্যে এখনো ফুটতে শুরু করেনি, একটু টাইম লাগবে।
আসলে মাম
সরাসরি ওরকম করে দিলে হবে না, এই দেখ এই কড়া কই আমার, এই যে দাঁড়া, নাহলে নিচে।
তো মাম ওদিকে এখন দুষ্টুর ওই কেকের রেসিপি বলে এই সরি কেক বানাবে কীভাবে, তো সেইভাবে সব বলে দিচ্ছে।
হ্যাঁ
ওই দেখো,
ওই ওর মধ্যে একটু জল দিবি, ঠিক আছে?
আসলে মাম তো খুব ভালো রান্না করতে পারে, তো আমাদের যখন যেভাবে অসুবিধা হয় রান্না বান্নার দিক দিয়ে, মাম একটু বলে দাও, মাম একটু বলে দাও।
অল্প একটু জল।
তো দুষ্টু সেই দমদম দিয়ে ফোন করে তুই এখানে জিজ্ঞেস করেছে মাম একটু বলে দাও, তারপরে তোমরা বুঝতে পারছো।
হ্যাঁ
তোমাদের খিচুড়ির দিকে চাল ডাল এখনও ফোটেনি, এই জলটা তো ফুটুক তারপরে আবার আসছি।
কড়ার মধ্যে, কড়ার মধ্যে না তোর কিছু করতে হবে না, তুই একা। কোনটা আমার চা? কমটা এই না,
তো এই যে হচ্ছে আমাদের চা।
চা খাও, কি সুন্দর হয়েছে, ঠিক যাও খেয়ে নাও।
তো মামুনিরা বেরিয়েছিল বলে সন্ধ্যের দিকে আর চা করা হয়নি, তো এখন বাড়ি এসছে, ওই জন্য এখন চা খাওয়া হবে।
এই নাও, চা দিয়েছি, চা দিয়েছি বাটিতে বলে।
আর এখন কটা বাজে? 8টা।
আর আমাদের বাড়িতে
আরে এটা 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 কি হয়েছে? ঠান্ডা তো, এটা ঠান্ডা তো।
হ্যাঁ হ্যাঁ খাওয়ানোর মতো আছে
আর আমাদের মাইছোনা খাচ্ছে,
মাইসোনা চা খাচ্ছে, এই মাইসোনা চা খাচ্ছে।
কি মজা কি মজা।
চিকেন খাও, চিকেন খাও।
সাদা চা।
না না, ওর থেকে একটুখানি নিয়ে তো দিয়েছি, দেখেছে সেটা। ওই দেখো এবারে তুলে তুলে খাবে।
ও মানে বাচ্চাদের খাওয়ানোর পদ্ধতি জানে, আসলে এইসব ডিপার্টমেন্টে কাজ করে তো,
নে যা খাই দে। হাকল হাকল হাকল।
ভালো আইডিয়া।
মানে কি হচ্ছে যে চায়ের কাপে চামচ ডুবিয়ে ওই চামচটা।
এই তুই মামনির একটা চা দিয়ে আয় আগে, চল মাম ওখানে চলো, মাম এখানে এসো। আর অ্যাকচুয়ালি কি আমাদের বাড়িতে মা সব থেকে বেশি চা ভালোবাসে, তো মা থাকলে তখন মনে হয় যে সবাই একটু চা খাই, মা ছিল না আর কেউ চা খায়নি, আর আমার তো একবারও মনেই হয়নি যে চা খাই। মা এসেছে এইবার আমার চা খেতে ইচ্ছে হচ্ছে। তো মা এই আমি ছোট মাম আর মায়ের জন্য এই যে চা, আর মেয়ের এই খাবার, মেয়ের খাওয়াতে হবে।
আমি দিই, আমি দিই, তুই কই গেল কই গেল? ওই ভাত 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 ফুটে গেল, ভাত ফুটে গেল, দাঁড়াও একটু আস্তে দিই।
তো এসো।
সোনা মামাম কি বানাচ্ছে আজকে? কি বানাচ্ছে মামাম? মামাম কি বানাচ্ছে? কি বানাচ্ছে? তো ইনি হলেন আমাদের চা লাভার, টি লাভার।
আচ্ছা ভালো বলেছি, ভাত না দিয়ে চা দিলেও আমার চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা
আর আমার বৌমা তো এখন চা খুবই ভালো বানায়।
কিন্তু আজকে মনে হয় অতটা ভালো হয়নি।
ও ঠিক আছে,
তুমি শিগগির চা সুজি খাও। হ্যাঁ শিগগির চা।
হ্যাঁ, তো আমাদের পুচকু সোনা এদিকে চা সুজি খাবে।
ওই হচ্ছে এখানে কাপড়টা। এবার ওই ভাজা এগুলো, যেগুলো আলু সবজি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প একটু হলুদ দেব, একটুখানি জল গরম করে দেবো।
কি হয়েছে?
কেকটা হয়েছে?
তো আমাদের দুষ্টু আবার ফোন করেছে খানিকক্ষণ পরে। তো মাম
তাহলে আমি আর কি বলবো, তাহলে কুকার এই কি বলে চাটুটা বসা, চাটুটার উপরে বাটিটা বসে ঢেকে দে, ওই একদম আস্তে দিয়ে। সেও তো তোর মা বলবে এক্ষুনি এক্ষুনি চাটু ফেটে যাবে।
কই দুষ্টুর কেকটা তো দেখি আমরা,
ওই যে ওই দেখো কেক রান্না করেছে, ছোট পি কেক রান্না করেছে।
একটা ছবি তুলে পাঠিও।
এই তো দিচ্ছি,
এবারে দিয়ে দিচ্ছে মাম লবণ। আর এদিকে এই যে উনি কোলে উঠেছেন, তো নামছে না, আর কি যে পরিমাণে জ্বালাতন করছে তা ঠিক নেই।
দাঁড়াও গরম, বাস আর না। কি করছো? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ঝেনি দিয়া কি বলছে, ঝিনি দিয়া ঝিনি দিয়া
তো মাম এই যে দিয়ে দিল হচ্ছে লবণ। তো মাম্মা আজকে কিভাবে রান্না করছে, ওদিকে ওটা কেক নিয়ে সেখান থেকে বলেই চলেছে, এদিকে এটা কোলে উঠে বসে আছে, তার মধ্যে চলছে রান্না।
দিয়া।
তো মাম এই যে লবণ আর হলুদ দিয়ে একটু ঘুঁটে নিচ্ছে।
হ্যাঁ চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, এবারে ফুটে উঠলে মোটামুটি আমার রান্না শেষ। এবারে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি ওসব কিছু জানি না রে।
তো মাম চিনি দিয়ে একটুখানি ঘুঁটে নিচ্ছে একবার। আর এবারে এটা ফুটে গেলে একটু জলটা কমে এলেই আমাদের খিচুড়ি রেডি হয়ে যাবে,
এই যে আমাদের খিচুড়ি একদম রেডি।
একদম কোনো রকম মশলা ছাড়াই।
হ্যাঁ
তো এইদিকে এখন আমি বসে বসে বাটিতে করে খিচুড়ি নিয়ে নিয়েছি, খিচুড়ি খাচ্ছি। দিদি এদিকে পাঁপড় ভাজছে।
খিচুড়ির সাথে পাঁপড় ভাজা।
তো এখন হবে রাতে খাওয়া দাওয়া, আর আজকে রান্না হয়েছে খিচুড়ি। তো মামা এখন খিচুড়ি বাড়ছে, আর আছে
আর এই যে হচ্ছে
আমি এখন এই যে পিঠে ঠেলছে, বাড়বো কি করে?
পাঁপড় খাচ্ছি।
আচ্ছা দাঁড়িয়েছে।
এই যে সবার চামচ,
সবাই আলুর দম আলুর দম করে, আমার বাঁধাকপি
বাঁধাকপি হয়েছে। ও দুটো বেগুন ভাজাও আছে, নিয়ে আসি।
এই ইয়ে তো ফুলকপি দিইনি তো? না না ফুলকপি বের করে ওই ফুলকপি আছে মনে হয়।
দুটো বেগুন ভাজা আছে।
এই একটা বেরিয়েছে তাই মনে পড়েছে, নইলে আমি ভুলেই গেছিলাম।
তো শীতের রাতে ঠান্ডায় গরম গরম খিচুড়ি, সাথে আছে পাঁপড় ভাজা,
তো আগে মা টেস্ট করুক, মা বলবে, মার জোর খিদেও পেয়ে গেছে।
সে বেগুন ভাজা আর
আমি মুখ পুড়ে যাবে একটু
রসগোল্লা।
আমি হচ্ছে পরিবেশনের দায়িত্বে চামচ।
এইটা হচ্ছে রবিদার ওই ফুলকপিটা।
আর এই বেগুন ভাজাটা হচ্ছে মামের, এই বেগুন ভাজাটা। আরে পাঁপড়
খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই।
তা আমাদের আনন্দ হাসি সবই থাকে।
গরম খিচুড়ি খাওয়া যায় না, আবার গরম খিচুড়ি নিয়ে বসে থাকাও যায় না, কি করব?
আস্তে আস্তে ফু দিয়ে ধীরে ধীরে খাও।
হ্যাঁ, নুনটা কম হয়েছে, নুন কম হয়েছে।
আরে গালে দে, তারপর বলো।
এখন এরা বলছে নুন বেশি হলে কি হতো, আরে নুন বেশি তো হয়নি, কি হতো কি করে বলবো? নুনটা কম হয়েছে, আমার একটু লবণ লাগবে,
আচ্ছা এনে দিচ্ছি।
নইলে ভালো হয়েছে।
তো আমাদের আগে খাওয়া হয়ে গেছিলো, তো তারপরে বাপি এসেছিলো, তো বাপি এসে হচ্ছে খেয়ে নিয়েছে। আর এখন এই যে দুজনে যাচ্ছে এখন।
ইঁদুর মেশিন দেবো। হ্যাঁ হ্যাঁ, লাইট অন্ধকার, লাইট জ্বালাবো, লাইট জ্বালাবো
তাই কোথায় ইঁদুর মারার এ দিচ্ছ সোনা? ইঁদুর ধরার মেশিন।
বলে এখানে
ইঁদুর খুব জ্বালাতন করে।
দাঁড়াও, কোথায় দেবো মা? হ্যাঁ ওখানে দেবো, দাঁড়া একটু ওইটাই।
বাপি ওর মধ্যে কি দিয়েছে বাপি?
রুটি,
কই দেখে একটু দেখাও। আচ্ছা এই যে এই রুটি দিয়েছে। বাপি এটা একটু বল কিরম ভাবে পড়ে এটা, এই সিস্টেমটা একটু দেখাও।
এই তো রুটি ধরে টানবে, এই যে যেই রুটি ধরে ওরা খেতে যাবে এটা নড়ে যাবে, এখানে লাগানো থাকে।
হ্যাঁ আচ্ছা,
যেই রুটিটা খেতে যাবে এরম করে খেতে যাবে তখনই এই বন্ধ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, বাপির হাতে লাগলো,
যা কি হলো?
দাদার লেগেছে মা, দাদার হাতে ব্যথা লেগেছে।
এই যে ইঁদুর দেবো। হ্যাঁ, কোথায় দেবো মা? এই জায়গায় দেবো? আচ্ছা এখানে থাক। কিরম হলো?
তো কালকেও হচ্ছে মাহিসোনা আর মাহিসোনা দাদুন এরকমভাবে দিয়েছিল, তো একটা ইঁদুর ধরা পড়েছিল,
এই হাতি না ইঁদুর লুতি লুতি
এই জন্য আজকে আবার দিচ্ছে। দেখা যাক যদি ইঁদুর পড়ে তাহলে কালকে সকালবেলা আবার দেখাবো।
থাক। এই চ চ চ ইঁদুর থাক। ইঁদুরের মেশিন দিচ্ছি, চ চলো ইঁদুরের মেশিন দিচ্ছি। খাবে খাবে,
ইঁদুর কি খাবে সোনা? মেশিন খাবে না রুটি খাবে? হ্যাঁ বলো টাটা গুড নাইট বলে দাও, বলো আবার পরে দেখা হবে, টাটা।
চলো লাইটটা বন্ধ কর।